ডেঙ্গু সতর্কতার উপর সচেতনতামূলক পদযাত্রা অনুষ্ঠিত হল ডোমজুড়ে। আজ ডোমজুড় হসপিটাল থেকে শুরু হয়ে এই পদযাত্রাটি ডোমজুড়ের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে। নেতৃত্বে ছিলেন ডোমজুড় ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার ঋদ্ধি চক্রবর্তী। মিছিলে পা মেলান আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা।
সৃষ্টি করতে দেয়া যাবে না।
আপনারা দেখছেন Sironam Digital.
ডেঙ্গু সচেতনতা নিয়ে আমাদের প্রোগ্রাম করার উদ্দেশ্য হচ্ছে জনগণকে আমাদের সচেতন করার কর্তব্য। কারণ ডেঙ্গুতে আক্রান্ত হলে মানুষ মরণাপন্ন হতে পারে, মৃত্যুমুখে পতিত হতে পারে। তাই এই পতঙ্গবাহিত রোগ থেকে যাতে মানুষ সচেতনতা বৃদ্ধি হয়, সেই কারণে আমাদের এই প্রোগ্রামটা, মানে এই অ্যাওয়ারনেসটা আমরা আজকে করতে চলেছি, যাতে মানুষ বুঝতে পারে যে জল জমা হলে যে পতঙ্গর সৃষ্টি হয়, লাভা তৈরি হয়, সেই লাভাটাকে যাতে আমরা নিষ্ক্রিয় করে দিতে পারি, সেই প্রচেষ্টা আমরা অহরহ করে চলেছি। আমাদের মানে আধিকারিকের তত্ত্বাবধানে আজকের আমাদের এই র্যালি প্রোগ্রামটা শুরু করা হচ্ছে, যাতে এর মাধ্যমে আমরা আরও বেশি করে জনগণকে সচেতন করে তুলতে পারি।
কাজ করতে গিয়ে আগেকার অবস্থার সঙ্গে এখনকার অবস্থার মধ্যে কোনো ফারাক পাচ্ছেন
মানে ব্লক চত্বরে বলছেন?
ব্লক চত্বরে?
হ্যাঁ, আগে পূর্বের অবস্থা থেকে আমাদের বর্তমানের মানে ব্লকের চিত্রটা অনেক পরিবর্তনশীল যাকে বলে। কারণ যে আমাদের আগেও অনেক আধিকারিকের সঙ্গে আমরা কাজ করেছি। আমাদের মা ভর্তি করতে এলে সব থেকে একটা বড় সমস্যার সম্মুখীন হতেন আশা দিদিরা ইনডোরে, যেটা আমাদের মায়েরা অনেক সমস্যার সম্মুখীন হলেও সেইভাবে পরিষেবা পেত না ইনডোর থেকে। কিন্তু এই বিএমওএইচ ম্যাডাম ডক্টর ঋদ্ধি চক্রবর্তীর তত্ত্বাবধানে আমাদের ইনডোরের অনেক সমস্যা এখন মানে আমাদের সলভ করে দিতে পেরেছেন উনি। তৎক্ষণাৎ মায়েদের পরিষেবা দেওয়ার জন্য উনি মানে তৎক্ষণাৎ ব্যবস্থাপনা গ্রহণ করেন একদম। আর জনগণ, কোনো আশাকর্মীরাও অসুস্থ হলে উনি তাদের সেই দিকটা দৃষ্টিপাত করেন এবং যাতে আশা অনারেরিয়াম পান বা ছুটিটা পান, উনি একটু রেস্টে থাকতে পারেন, আশাকর্মীরা সেই ব্যবস্থাটাও কিন্তু উনি গ্রহণ।
ডোমজুড় গ্রাম পঞ্চায়েতও অনেক হেল্প করে, যেটা আমি ডোমজুড় গ্রাম পঞ্চায়েতের অধীনে কর্মরত। তো এই এই জায়গাগুলোই বেশি ডেঙ্গু হয়, প্রতি বছরই কিছু না কিছু বেরোয় এবং আমার এলাকাতেও প্রতি বছর একটা থেকে দুটো ডেঙ্গু বেরোয় বের হয়। কিন্তু আমার এই আশেপাশে নয়, ওরা বাইরে থেকে আসা ব্যক্তি, ওই বাইরে থেকে বহিরাগত থেকে আসা ব্যক্তি এলাকায় এসে ঢোকে, তখনই কিন্তু ডেঙ্গু হয়। এবার জ্বর হলো, জ্বর হলে আমরা স্বাভাবিক সঙ্গে সঙ্গে পরীক্ষা করাতে তখনই কিন্তু হয়। আর একটা কথা হচ্ছে, এই যে পঞ্চায়েত পঞ্চায়েত বিশেষে প্রতি সপ্তাহেই ওরাও কিন্তু যেটা স্বচ্ছতা বিআরপিরা, ওরাও কিন্তু এলাকায় ঘোরে এবং মানে ওদের ওরাও আমাদের, আমরা যেমন খোঁজ নিই ওদেরও কিন্তু কাজ এটা, ওরাও খোঁজ রাখে। আর আর
মানুষকে মানুষকে কিভাবে আপনারা পরিষেবা দিচ্ছেন?
আমরা পরিষেবা দিচ্ছি জ্বর হলেই প্রথমে যে জ্বর আছে কিনা এলাকায় ঘুরি দেখি এবং জ্বর হলে সঙ্গে সঙ্গে রক্ত পরীক্ষা করি। আমাদের কাছে থাকে ম্যালেরিয়া এবং পাঁচ দিনের বেশি যাই হয়ে যাচ্ছে তখনই কিন্তু আমাদের ডেঙ্গু টেস্টের জন্য আমরা হসপিটাল ব্লকে পাঠাই এবং কিছু ব্যক্তিকে নিজে যখন অসুস্থ খুবই তখন নিজেরাও নিয়ে আসি, নিয়ে এসে এখান থেকে পরীক্ষা করাই। কিন্তু মেন ম্যাডামের তত্ত্বাবধানে আমরা অনেক উপকৃত, বিনামূল্যে ডেঙ্গু এবং ম্যালেরিয়া পরীক্ষা হয়।
বিনামূল্যে ডেঙ্গু ও ম্যালেরিয়া হয় এবং।
ডোমজুড়ের বিএমওএইচ ডাক্তার ঋদ্ধি চক্রবর্তী বলেন, digital X ray, sodium, L F T, কিডনির বিভিন্ন টেস্ট সবই হচ্ছে ডোমজুড় গ্রামীণ হাসপাতালে। আগামী দিনে প্রসূতি মায়েদের জন্য ইউএসজি মেশিন রাখার পরিকল্পনাও তার রয়েছে বলে জানালেন ডাক্তার চক্রবর্তী।
আমাদের এখানে রয়েছে ডেঙ্গুর অ্যাওয়ারনেসের জন্য আমাদের একটা র্যালি বেরোচ্ছে হাসপাতাল থেকে। আমাদের আশা দিদিরা এসেছেন, আমাদের তার সঙ্গে অঙ্গনওয়াড়ি কর্মীরা এসেছেন, ওনারা আজকে আমাদের সঙ্গে বেরোচ্ছেন। আমাদের যেহেতু এই অক্টোবর নভেম্বর এগুলোতে ডেঙ্গু বাড়ার একটা সম্ভাবনার ব্যাপার থাকে, আমরা এর আগেও ডোমজুড়ে জানি ডেঙ্গু কিন্তু বেড়েছিল, কিন্তু আমরা অ্যাওয়ারনেসের মাধ্যমেই কিন্তু মানুষকে জানিয়েই কিন্তু ডেঙ্গু কমানো সম্ভব হয়েছিল ডোমজুড়ে। সেই কারণেই আমরা আজকে আবার একটা র্যালি এখান থেকে ডোমজুড় হাসপাতাল থেকে বেরোচ্ছে, যাতে করে মানুষের মধ্যে এই এই সচেতনতা থাকে যে ডেঙ্গুর মশা এই ব্যাপারটা কোথায় কোথায় জন্মাচ্ছে, আমাদের আশেপাশের জায়গা পরিষ্কার রাখতে হবে, জমা জল বা জঙ্গল এইগুলো পরিষ্কার রাখতে হবে, জমা জল সরাতে হবে, জঙ্গল পরিষ্কার করতে হবে। যে আমাদের বিপিএইচইউ ল্যাব নতুন চালু হয়েছে, সেখানে আমাদের তার সাথে রয়েছে আমাদের বিপিএইচইউ ল্যাবে বিভিন্ন লিপিড প্রোফাইল, তারপর হচ্ছে সোডিয়াম পটাশিয়াম, তারপর হচ্ছে সেখানে গিয়ে আমাদের এখন থাইরয়েড আর এইচবি এওয়ানসি নভেম্বর থেকে শুরু হয়েছে। এটা একটা অনেক বড় মাইলস্টোন, যেখানে আমরা অনেকগুলো ব্লাড টেস্ট একই জায়গায় করাতে পারছি। Kidney function test, urea creatinine, তারপর লিভার ফাংশন টেস্ট, এই সব ধরনের টেস্টই কিন্তু এখন ডোমজুড়ে অ্যাভেলেবেল।
কোন কোন পরিষেবা নতুন করে দিচ্ছেন, এটা যদি মানুষজনের জন্য একটু বলে দেন।
আচ্ছা, পরিষেবা প্রথম হচ্ছে আমাদের এখানে ডিজিটাল এক্স রে কিন্তু চালু হয়ে গেছে। আমাদের এটা অনেক দিনের একটা এই জনগণের তরফ থেকে একটা চাহিদা ছিল যে ডিজিটাল এক্স রে সমস্যা হচ্ছিল, ছিল না বলে, তো সেটার জন্য এখন ভালো হয়েছে, ডিজিটাল এক্স রে হচ্ছে। তার সাথে হচ্ছে বিপিএইচইউ ল্যাব ফাংশনাল হয়েছে, যেটা রয়েছে, যেটা হচ্ছে একটা ইউএসজি যদি কোনোভাবে এখানে করা যায় সেই ব্যাপারেও আমরা চেষ্টা করব ইউএসজি। আর এছাড়া আমাদের বাকি সব ল্যাব টেস্ট আমরা চেষ্টা করছি ফ্রি অফ কস্ট। অলরেডি অনেক ল্যাব টেস্ট হয়ে গেছে। আর ডেঙ্গু টেস্টটা আমরা চেষ্টা করছি এখানে ফ্রি অফ কস্ট করার, যেটা ডেঙ্গু এলআই।
ডেঙ্গু নিয়ে আমাদের শুধু প্রচারটা চোখে দেখা এরকম ব্যাপার তো নয়, আমরা নিরন্তরভাবে ডেঙ্গুর বিরুদ্ধে প্রচার করে যাচ্ছি। প্রত্যেকটা আমরা যেখানে সেন্টারে সেন্টারে কাজ করি সেই সমস্ত এলাকার মানুষজনকেও যেমন আমরা সচেতন করার চেষ্টা করছি।
সমাজ করুন, সবাই মিলে সুস্থ থাকুন, জল জমতে দেব না।